সালাম আলাইকুম everyone, this is Mister Hussain and you are watching MINI STORIES. আপনারা কি জানেন যে আমাদের পার্শ্ববর্তী যে আমাদের বন্ধু রাষ্ট্র আছে, ওরা যে কত বড় ষড়যন্ত্র করতেছে আমাদের দেশ দখল করার জন্য? কি বিশ্বাস হচ্ছে না? ভিডিওটা দেখেন, তারপর বিস্তারিত বলতেছি।
लेकिन मैं आपको एक और बात बताता हूं दोस्तों कि बहुत फायदा हो जाएगा यहां से, from here to here, just cut off Bangladesh. Simple सी बात बता रहा हूं। ये जो पूरा इलाका, अगर आप यहां से आओगे ना, ये ये पूरा अगर आप यहां पे आओगे, this is around five hundred seventy kilometers, ये पूरा का यहां से। अगर आप ये जाओगे ना।
তা এখন বিশ্বাস হচ্ছে আমি আপনাদেরকে কি বলতে চাইতেছি, এরকম অহরহ পাইতারা এবং ষড়যন্ত্র করতেছে আমাদের বন্ধু রাষ্ট্র আমাদের দেশকে অস্থিতিশীল, তার পাশাপাশি দেশকে দখল করার জন্য। তা এখন কথা হইতেছে যে এরা যে এরকম একটা ইচ্ছা পোষণ করছে, আসলেই কি ওরা ক্যাপাবল কিনা আমাদের দেশকে কবজা করার জন্য? তো এই দেশকে কবজা করার আগে আমি আমাদের বন্ধু রাষ্ট্রর একটা ডেটা আপনাদের সাথে শেয়ার করতে চাইতেছি। ডেটাটা হলো যে আমাদের বন্ধু রাষ্ট্রেতে একশো চল্লিশ কোটি জনসংখ্যা আছে, তার মধ্যে তিন থেকে পাঁচ পার্সেন্ট মানে চার থেকে সাত কোটি মানুষের পায়খানা করার মতো বাথরুম নাই। They don't have any toilet to wash their পিছুয়ারা, তাদের পিছুয়ারা ধোয়ার মতো টয়লেট নাই। ওরা আসছে আমাদের দেশকে দখল করার জন্য। Shame on you guys. ওরা আমাদের দেশ দখল করতে চাইতেছে, কিন্তু ওদের নিজেদের দেশের মধ্যে যে নিজেরা নিজেদের মধ্যে যে ঝামেলা তৈরি হয়ে আছে, ওই সমস্যায় ওরা সমাধান করতে পারতেছে না। তার মধ্যে অন্যতম হইতেছে কাশ্মীর। কাশ্মীরের যে ইস্যু, কাশ্মীরের জনগণ চাইতেছে ওদের কাছ থেকে স্বাধীনতা, কিন্তু ওরা জোরপূর্বক কাশ্মীরি জনগণদেরকে একদম একগোড়া করে রাখছে। তারপরেও এরা কতদিন করতে পারবে? এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর। আমাদের বন্ধু রাষ্ট্র আমাদের আমাদের দেশের অন্যতম একটা মানে প্রাণকেন্দ্র, সেটা হচ্ছে আমাদের চিটাগং। আমাদের বন্ধু রাষ্ট্র আমাদের চিটাগং দখল করতে যেতেছে, কিন্তু ওদের নিজেদের দেশের যে কাশ্মীর ছুটে যেতেছে, ওদের নিজেদের দেশের মধ্যে যে ত্রিপুরা ছুটে যেতেছে, ওদের নিজেদের দেশের মধ্যে যে মণিপুর ছুটে যেতেছে, ওদের ওদের নিজেদের দেশের মধ্যে যে অন্যতম একটা স্টেট সেটা হচ্ছে পাঞ্জাব। পাঞ্জাবের জনগণ কিন্তু ইন্ডিয়ার কাছ থেকে স্বাধীনতা যেতেছে। পাঞ্জাবের জনগণ হয়তো বা মানে বেশি দিন নাই, অল্প সময়ের মধ্যে ওরা এদের স্বাধীনতার জন্য সর্বোত্তম লেভেলে পৌঁছে চলে যাইব। তখন কি করব? আলো না দিয়া আগে তুই যে নিজে অন্ধ হয়ে আসস, নিজের ঘরে আলো দে। বাংলাদেশ দখল করতে আইসস, টয়লেট নাই বাথরুম করার পর তুই বাংলাদেশ দখল করতে আইসস। দাদাদের অনেক খায়েশ রাখছে আমাদের চিটাগং দখল করার জন্য, অথচ এদের দেশের ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, এই দেশ এই জায়গাগুলোতে কিন্তু মানে কট্টরপন্থী মাওবাদীরা থাকে। এই মাওবাদীর উৎপাতে কিন্তু মোদি গভর্নমেন্ট একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যেতেছে। তো ওইদিকে খেয়াল নাই, মানে ওইদিকে খেয়াল নাই, ওরা আসছে আমাদের দেশ আমাদের দেশকে দখল করার জন্য। আরে বেটা, নিজের দেশ সামলাইতে পারতেছিস না তোরা, আবার আসছিস বাংলাদেশ দখল করার জন্য।
আগে নিজে চরকায় তেল দে, তারপর অন্যদিকে চিন্তা করিস। চিকেন নেক আছে না, চিকেন নেক ওয়েট করার চিন্তা ভাবনা করতেছিস না, এলিফেন্ট এলিফেন্ট করার চেষ্টা করতেছিস না, এলিফেন্ট না বেটা, চিকেন নেক একবার নাই হয়ে যাইব, ঠিক আছে? তোদের যে সেভেন সিস্টার আছে না, আমরা দখল করবো না, আমরা জাস্ট কয়েকটা ভালো ট্রাক নিয়ে চিকেন নেকে বসে থাকবো, তারপর কি চি তার দেখবো না আমরা। So be careful before think about Bangladesh, think about every state of India. Otherwise this is gonna be very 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 dangerous. Thank you very much for watching guys. দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড বাংলাদেশের পক্ষে থাকুন, বাংলাদেশের জন্য থাকুন এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য সর্বাত্মক সহযোগিতা করুন। Thank you very much and don't forget to like, share and don't forget to subscribe my YouTube channel as well. আসসালামু আলাইকুম।